আজকের রেসিপি সর্ষে দিয়ে চচ্চড়ি, কপি ডাঁটার চচ্চড়ি। এই দেখুন, সর্ষে কাঁচা লঙ্কা শিলে নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো আগে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম কুমড়ো, বেগুন আর মূলো। এটাও একটু ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এতে খানিকটা সিদ্ধও সেটা হয়ে গেল। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি, কাঁচা লঙ্কা, টমেটো। এটাও একটু নাড়াচাড়া করে ভাপানো কপি ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এদিকে ছোট্ট শিলনোড়াটায় লঙ্কা আর সর্ষেটা বেটে নিলাম। মিনিট পাঁচ সাত পর ঢাকনা খুলে দেখুন আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু সিদ্ধর জন্য আবার একটু ঢেকে দিলাম। আবার মিনিট দুই তিন পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে আর মিষ্টিটাও ঠিক হতে হবে। এ ভালো করে নাড়াচাড়া করে সর্ষে, পোস্ত, ধনে পাতা সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম। মিষ্টিটা একটু কম হয়েছে, তাই আরেকটু মিষ্টি দিয়ে দিলাম। যে কোনো চচ্চড়ি বা নিরামিষ তরকারিতে নুন, ঝাল, মিষ্টি সমান না হলে খেতে ভালো লাগে না, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। ব্যাস, এবার কিন্তু চচ্চড়ি হয়ে গেছে। এই দেখুন, প্লেটিং করে নিয়েছি। গরম ভাতে খান, রুটিতে খান, শুধু মুখে খান, দারুণ লাগবে। সবাই ভালো থাকুন।